সাতক্ষীরায় অনুষ্ঠিত হয়েছে নিরাপদ অভিবাসন ও দক্ষতা উন্নয়ন শীর্ষক সেমিনার। বুধবার সকাল এগারোটায় সাতক্ষীরা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র TTC এর আয়োজনে বিনেরপোতার TTC সভাকক্ষে সেমিনারটি অনুষ্ঠিত হয়।
এটি শুধু একটি বিচ্ছিন্ন আয়োজন নয়, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, জনশক্তি অফিস, তথ্য অফিস এবং মহিলা বিষয়ক অধিদপ্তরের মতো বিভিন্ন সরকারি দপ্তরের উপস্থিতি প্রমাণ করে যে এটি একটি সমন্বিত প্রচেষ্টা। এর লক্ষ্য হল সবাই মিলে অনিরাপদ অভিবাসন ঠেকানো। বিদেশে কাজ করতে গিয়ে প্রতারণা এবং কম বেতনে কাজ করা বাংলাদেশের একটি বড় সমস্যা। এটি বার্তা দেয় যে অদক্ষ ও অবৈধভাবে বিদেশে না গিয়ে দক্ষতা অর্জন করে বৈধ পথে গেলে ঝুঁকি কমে এবং সম্মান ও আয় দুটোই বাড়ে।
প্রধান অতিথি ছিলেন জেলা তথ্য অফিসার জাহারুল ইসলাম। সভাপতিত্ব করেন টিটিসির ভারপ্রাপ্ত অধ্যক্ষ কে এম মিজানুর রহমান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিসিক উপব্যবস্থাপক গৌরব দাস, জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসের সহকারী পরিচালক মোস্তাফা জামান, মহিলা বিষয়ক অধিদপ্তরের প্রশিক্ষক আজিবর রহমান সহ বিভিন্ন দপ্তরের প্রতিনিধিবৃন্দ।